শাহজাদপুরে কবরস্থান থেকে ষোলোটি কঙ্কাল চুরি। বিস্তারিত। সিরাজগঞ্জের শাহজাদপুরে কবরস্থান থেকে ষোলোটি মানব কঙ্কাল চুরি করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। গত সোমবার বিশ অক্টোবর অমাবস্যার রাতে উপজেলার বেলতৈল ইউনিয়নের কুঠি সাতবাড়িয়া কবরস্থান থেকে এসব কঙ্কাল চুরির ঘটনা ঘটে। ষোলোটি কবর খুঁড়ে কঙ্কালগুলো চুরি করার পর চোরের ট্রাউজার, গেঞ্জি এবং কবর খোঁড়ার যন্ত্র রেখে যায়। তবে এই ঘটনায় চোর চক্রের কাউকে শনাক্ত করা যায়নি। এদিকে ঘটনা জানাজানি হওয়ার পর দলে দলে কবরস্থানে মানুষ এসে ভিড় করছে। বুধবার সরজমিনে গিয়ে এলাকাবাসী ও কবরস্থান পরিচালনা কমিটির সূত্রে জানা গেছে, গত মঙ্গলবার সকালে স্থানীয় মসজিদের মুসল্লিরা ফজরের নামাজ শেষে কবরস্থানে গেলে বেশ কিছু কবরের মাটি আলগা দেখতে পায়। পরে উৎসুক মুসল্লিরা কাছে গেলে দেখতে পান কবরগুলো থেকে কঙ্কাল নিয়ে গেছে। কবরস্থানের কঙ্কাল চুরির ঘটনায় স্বজন ও এলাকাবাসীর মধ্যে ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছেন স্থানীয় স্কুল শিক্ষক সানোয়ার হোসেন। তিনি বলেন, যেসব কবর থেকে কঙ্কাল চুরি হয়েছে সেখানে গত এক থেকে দেড় বছরের মধ্যে মৃত মানুষকে কবর দেওয়া হয়েছিল। কবরস্থান পরিচালনা কমিটির কোষাধ্যক্ষ খোকন সরকার, সদস্য গোলজার হোসেন এবং কবরস্থানের পাশের বাড়ির মুসল্লি আব্দুস সামাদ জানান, গত সোমবার অমাবস্যার রাতে কোনো এক সময় কবরস্থানে ঢুকে গত এক থেকে দেড় বছর আগের কবরগুলো খুঁড়ে কঙ্কাল নিয়ে যায়। পরদিন সকালে মুসল্লিদের মাধ্যমে জানাজানির পর ষোলোটি কবর খোঁড়া অবস্থায় দেখা যায়। এসব কবর পরীক্ষা করে দেখা যায় মাথা থেকে কোমর পর্যন্ত কঙ্কাল নিয়ে গেছে। পরদিন স্থানীয়দের মাধ্যমে খুঁড়ে রাখা কবরগুলোতে নতুন করে মাটি চাপা দেওয়া হয়। এই ঘটনায় থানায় অভিযোগ দেওয়ার প্রস্তুতি চলছে। শাহজাদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আসলাম আলী বলেন, এই ঘটনায় এখন পর্যন্ত কেউ অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।